নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি দারুণ হয়েছে। হুম, অসম্ভব সুন্দর, দারুণ দারুণ। মাঝে মাঝে একটু ক্যামেরাম্যানকে দিতে হয়, নাহলে রেগে যাবে কিন্তু, দেখতে পাচ্ছ তো ক্যামেরা করে দিচ্ছে ঠিকই।
তো তোমরা কি ভাবছো আমি একা একাই পুরোটা খেয়েছি? আরে না, সবাইকে দিয়েই খেয়েছি। তো ভাবলাম তোমরাও যাতে বাড়িতে এত সুন্দর সুন্দর রান্না করতে পারো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, আজকে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি chicken. তো দেখতেই পাচ্ছ আমি এখানে টক দই আর নুন দিয়ে চিকেনটাকে আগে ভালো করে ম্যারিনেট করে রাখবো। তো আজকে কিন্তু আমি দুটো রেসিপি তোমাদেরকে দেখাবো, chicken আর পোলাও, বাসন্তী পোলাও। তো খেতে কিন্তু অসাধারণ লাগে। সবসময় তো আর বাইরে গিয়ে খেতে ইচ্ছা করে না, একটু তো ঘরে রান্না করে খেতে ইচ্ছা করে। তো তার জন্যই কিন্তু আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবো। এরপর যেটা করব, আমি কড়াইতে সর্ষের তেল গরম করব। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবে, তাহলে খেতে কিন্তু অসাধারণ হবে। আর যেহেতু আমরা বাঙালি, আর বাঙালির পাতে আলু ছাড়া কিন্তু কোনো রান্নাই সম্পূর্ণ নয়। কি ঠিক বলছি তো? আমার তো মনে হয় আমি ঠিক বলছি। তোমরা আমার সঙ্গে একমত কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাই দিয়ে দিলাম আমি এর মধ্যে আলু, আর দিয়ে দিলাম নুন, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আচ্ছা, এক্ষেত্রে একটু বলে রাখি, আগের থেকে নুন হলুদ না মাখিয়ে তোমরা যদি এরকম গরম তেলে আলু দেওয়ার পর নুন হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দাও, সেক্ষেত্রে কিন্তু আলুর রঙটা খুব সুন্দর আসে এবং চিকেনের রঙটাও কিন্তু খুব সুন্দর আসবে, যেহেতু ওই তেলেই রান্না হবে। তো দেখো আমার এখানে আলু কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে আমি এক এক করে সমস্ত আলুগুলোকে তুলে নেব। আর যারা আলু খেতে পছন্দ করো না তারা চাইলে কিন্তু আলুটাকে স্কিপ করতে পারো। আচ্ছা, এরপর কি করব, ওই তেলের মধ্যেই আমি কিন্তু দেখো দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব, আমি একে একে দেখো আদা, রসুন, পেঁয়াজ এটা কিন্তু একসঙ্গে বেটে রেখেছিলাম, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সিম্পল একটা রান্না। এরপর যেটা করব, রেগুলার বেসিসে যেই মশলাগুলো আমরা ইউজ করে থাকি, যেরকম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর হ্যাঁ, লঙ্কাটা কিন্তু এখানে একটু আমি বেশি দেবো, তার কারণ হচ্ছে যেহেতু আজকে এটা আমরা বাসন্তী পোলাওয়ের সঙ্গে খাবো, তো পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেক্ষেত্রে কিন্তু লঙ্কাটা একটু বেশি দিলাম যাতে করে চিকেনটা ঝাল ঝাল লাগে। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, তাতে করে কিন্তু রঙটা দারুণ আসবে। তো আশা করি তোমরা দেখতেই পাচ্ছ রঙটা কত সুন্দর আসছে। তো এটাকে মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষাতে হবে। আর দিয়ে দিলাম নুন, যেটা ছাড়া কিন্তু রান্নাটা অসম্পূর্ণ, এটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু দেবে। এরপর দিয়ে দেবো আমি অল্প একটু চিনি, তার কারণ হচ্ছে নুন আর চিনির ব্যালেন্সটা কিন্তু রান্নাতে ঠিক থাকলে রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো দেখো আমার মশলাটা কিন্তু এখানে ভালোভাবে কষে উঠেছে এবং মশলাটার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেস্ট করে রাখা টমেটো। তো এখানে তোমরা টমেটো কেচাপও দিতে পারো, বাট আমি এখানে কাঁচা টমেটো পেস্ট করে দেওয়াটাই বেশি প্রেফার করি। এরপর যেটা করব, ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমার ম্যারিনেট করা আমি চিকেনটা দিয়ে দেবো। তো এখানে আমি দেখো চিকেনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আচ্ছা, এবার বলি, আমি প্রথমেই বলেছিলাম এক থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখতে। যদি কারোর হাতে সময় না থাকে অতটা, তারা কিন্তু ম্যারিনেট করে কিছুক্ষণ অন্তত দশ মিনিট মতো রেখেও রান্নাটাকে তোমরা করতে পারো। আমার হাতে যেহেতু সময় ছিল তাই আমি করে নিয়েছি। এরপর ওই বাটিতে যেটুকু দই পড়েছিল ম্যারিনেশনের, আর একটু জল দিয়ে আমি এটা করে ভালো করে আমি নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রান্না করব। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, মুরগির মাংসের ক্ষেত্রে মানে চিকেনের ক্ষেত্রে ঢাকা চাপা দিয়ে যদি ফ্লেমটা তোমরা গ্যাসের ফ্লেমটাকে যদি একটু অল্প সিম করে দাও, সেক্ষেত্রে কিন্তু দেখো মাংসর থেকে জল ছাড়তে শুরু করবে এবং সেই জলেই কিন্তু পুরো চিকেনটা রান্না হয়ে যাবে। তো সেক্ষেত্রে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে আমি বলবো একটু ঢাকা চাপা দিয়ে রান্না করো, আশা করি রান্নাটা খেতেও ভালো হবে। এরপর চলে আসি সেকেন্ড রান্নাতে, সেটা হচ্ছে বাসন্তী পোলাও। তার জন্য আমি এখানে দেখো এক কেজির মতো চাল মানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে হালকা হাতে একটু ধুয়ে নেব, একবারই ধোবো, কারণ বেশি ধুলে কিন্তু এর গন্ধটা চলে যাবে। আর এদিকে আমি যেটা করে রেখেছি, আমি এখানে ঘি একটু উষ্ণ গরম করে তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম, তার কারণ এতে করে কিন্তু রঙটা ভালো আসে। তারপরে দিয়ে দিলাম আদা আর লঙ্কার বাটা, এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, অনেকে ডিরেক্ট ঘি দিয়েই কিন্তু মাখাও, কিন্তু আমি বলবো একটু যদি উষ্ণ গরম করে তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে যদি এটাকে করো তাহলে কালারটা কিন্তু দারুণ আসে। তো আমার চালটা তো ম্যারিনেশন হয়ে গেছে, আর এদিকে দেখো আমার মাংসটাও কিন্তু ভালোভাবে কষে উঠেছে। এরপর আমি যেটা করব, দেখতেই পাচ্ছ একেবারে লাল লাল ঝাল ঝাল, আহা হা হা, দেখেই তো আমার এখনই জিভ থেকে জল চলে আসছে। যাই হোক, জল টল পরে আসবে, আগে বাদবাকি রেসিপিটা তোমাদেরকে বলি। দেখো এখানে আমি ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কষতে দেবো। এরপর চলো পোলাওটা রান্না করে ফেলি। আচ্ছা, এরপর যেটা করেছি দেখো, আমি কড়াইতেই রান্না করব আজকের পোলাওটা, কারণ অনেকটা যেহেতু কোয়ান্টিটি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রিফাইন্ড অয়েল আর আরেকটু পরিমাণে ঘি। ঘিটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে তোমরা ঘি কতটা খাবে। আচ্ছা, এরপর আমি যেটা করলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর যেটা দিলাম গোটা গরম মশলা, যেটা ছাড়া কিন্তু পোলাও অসম্পূর্ণ। আচ্ছা, এরপর আমি যেটা করব, এই তেলেই কিন্তু ভেজে নেব হচ্ছে কাজু কিশমিশ। আচ্ছা, এটার সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই কম রাখবে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিয়েছিলাম কাজু কিশমিশ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যেরকমভাবে পোলাওটাকে খেতে চাও, মানে যে একটু মিষ্টি মিষ্টি বেশি খেতে চাও সে একটু বেশি পরিমাণে চিনি দেবে, আর যে একটু কম পরিমাণে চিনি খেতে মানে মিষ্টি খেতে চাও সে চিনির পরিমাণটা কম দেবে। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন, আগেও যেহেতু একটু নুন দিয়েছিলাম। দিয়ে এরপরে আমি ওই চালটা দিয়ে দিলাম হচ্ছে ওই তেলের মধ্যে। এবার ভালো করে পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে নেব। করে আরেকটু পরিমাণে হলুদ আমি এর মধ্যে দিচ্ছি। আমার মনে হচ্ছে কালারটা একটু দরকার, তো সেক্ষেত্রে আরেকটু পরিমাণে হলুদ আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, পোলাও রান্না করা কিন্তু খুবই সহজ, তবে জলের পরিমাণটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পোলাওটা ঝুরঝুরে হবে না। তো এক্ষেত্রে যেটা করবে, যতটা পরিমাণ চাল নেবে তার ঠিক ডবল পরিমাণে কিন্তু জল দিতে হবে। যেরকম এক কাপ চাল নিলে দু কাপ জল দিতে হবে। আশা করি পরিমাণটা তোমরা বুঝে গেছো। তো দেখো আমি এখানে কিন্তু জলটা দিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু অবশ্যই একটু উষ্ণ গরম করে নেবে। তো দেখো এখানে আমার পোলাও আর মাংস কিন্তু একদম রেডি। চলো তাহলে তোমাদেরকে খেয়ে বলি আজকে পোলাও আর মাংস কেমন খেলাম।
তো এই যে দেখলে এতক্ষণ ধরে রান্নাবান্না করলাম, আর রান্নাবান্না করার পর খুব জোরে খিদে পেয়ে গেছে। স্নান টান সেরে নিয়ে বসে পড়েছি যে খাবার নিয়ে। এই যে ক্যামেরাম্যান ফোকাস করো, দেখাই একটু দর্শকদের যে কি করেছি আজকে। এই যে দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও, আর এদিকে রয়েছে chicken কষা, আর এটা ছাড়া কিন্তু আমার খাবার অসম্পূর্ণ একদম। তো দেখো পোলাওটা একেবারে কিন্তু ঝুরঝুরে পোলাও করেছি, দারুণ হয়েছে টেস্ট, খেয়ে বলবো তোমাদের অবশ্য। তো দেখতে পাচ্ছ, ওফো সত্যি আর মানে ধরে রাখতে পারছি না, জিভ থেকে এক্ষুনি জল পড়ে যাবে। তার আগে চলো একটু খেয়ে নিই, ঠিক আছে? আর বাঙালির আলু ছাড়া অসম্পূর্ণ। এই যে আলু, আলু নিলাম, একটু কি নেবো, পেঁয়াজ নেবো, পেঁয়াজ নাহলে খাবারটা তো সম্পূর্ণ হবে না। আর একটুখানি চিকেনের পিস নিয়ে নিই, এই যে অল্প করে নিয়ে দেখো সোজা একেবারে মুখের ভেতর। হুম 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 এই যে এটা ছাড়া তো হুম আহা হা হা সেই স্বাদ, সেই সেই, বুঝতে পারছো এরম পোলাও, আহ মানে কি যে বলবো, দারুণ দারুণ। দেখো না, হুম আর এটা কি জানো, ওই যে লেগ পিস। হুম ও দারুণ দারুণ।
হুম, যেরকম chicken টা হয়েছে সেরকম পোলাওটা দারুণ। রেস্টুরেন্ট ফেল, যারা খেতে চাইছে ঝটপট চলে আসো আমার বাড়িতে। দেখো, ওহ দারুণ হয়েছে। হুম, বলে না এর সাথে ভাগ হবে না, ভাগ দেবো না, তাই গপ গপ করে খাচ্ছি। অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি দারুণ হয়েছে। হুম, অসম্ভব সুন্দর, দারুণ দারুণ। মাঝে মাঝে একটু ক্যামেরাম্যানকে দিতে হয়, নাহলে রেগে যাবে কিন্তু। দেখতে পাচ্ছ তো ক্যামেরা করে দিচ্ছে ঠিকই। ও ঠিক আছে, আগে নিজে তো খেয়ে নি তারপরে। ও দারুণ হয়েছে কথা। হুম, আমি কথা বলতে পারছি না খেতে খেতে। হুম হুম, অসম্ভব সুন্দর। হুম, দারুণ দারুণ। আরে কি দেখছো হাঁ করে? আমি এটা শেষ করি, ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা এখনো করোনি। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে? লাইক করতে হবে, লাইক করে দাও ঝটপট করে। আসছে আবার নতুন ভিডিও নিয়ে।